বাংলাদেশ জামাত ইসলামী chapainawabganj জেলা শাখার পক্ষ থেকে আমাদের এখানে দায়িত্বশীল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির chapainawabganj জেলা শাখা প্রফেসর হাসান আলী আছে, এখানে অ্যাডভোকেট আব্দুল খালেদ রয়েছেন, ৬ নম্বর ওয়ার্ডের জামাত ইসলামীর সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ রয়েছে, হিন্দু ভাইদের পক্ষ থেকে কয়েকজন রয়েছে। আমরা গতকালকে একটি ঘটনা ঘটে শারদীয় দুর্গাপূজার, এটা শোনার পরে আমাদের দলের পক্ষ থেকে আমরা এসেছি এবং এই ঘটনাকে আমরা নিন্দা জানাই এবং যারা এটা করেছে প্রশাসনকেও আমি বলেছি যে তদন্ত করে তাদেরকে অ্যারেস্ট করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ এটা একটা ষড়যন্ত্র। বিবেকবান মানুষ কোনো ধর্মের একটা উপাসনালয় বা তাদের পালন করার ক্ষেত্রে যাতে কোনো বাধা না হয়, এটাই হচ্ছে আমাদের মুখ্য কথা। এজন্য আমরা মনে করি বাংলাদেশ অসাম্প্রদায়িক একটি দেশ, এখানে হিন্দু মুসলিম আমরা একসাথে বসবাস করি এবং একসাথেই আমরা চলাফেরা করি। কেউ কাউরি ধর্মে কোনো সময় বাধা দেওয়ার সুযোগ আমরা দিতে চাই না, এটা হচ্ছে বাস্তব কথা। কারণ হিন্দু মুসলিম সবাই আমরা বাংলাদেশের নাগরিক, কে সংখ্যালঘু সে কে সংখ্যাগুরু এই কথাটা আমরা বলতে চাই না। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা স্বাধীনভাবে আমরা নিজ নিজ ধর্ম পালন করতে চাই, কেউ কাহরি ধর্মের বাধা দিবে না, এটা আমাদের প্রত্যাশা এবং এটা আমাদের আশা। যে ঘটনাটি ঘটছে এটা অপ্রত্যাশিত একটি ষড়যন্ত্র মনে করি, যে দেশকে অকার্যকর করা বা এ দেশকে আন্তর্জাতিকভাবে একটা খারাপ পর্যায়ে দেখানো, এটাই উদ্দেশ্য আমরা এটা মনে করি। আর আমার chapainawabganj জেলাতে কোনোদিনই এই ধরনের ঘটনা ঘটেনি। আমার বয়স প্রায় 70 হচ্ছে, আমরা কোনোদিনই দেখিনি। এক জায়গায় আমরা বসবাস করেছি সহমর্মিতা নিয়ে, আমরা এক জায়গায় অবস্থান করি। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আগামী দিনে এটা না ঘটুক, এটা আমরা প্রত্যাশা করি। আর হিন্দু ভাইদেরকেও আমরা অনুরোধ করব যে আপনারা রাত 12টা থেকে 5টা পর্যন্ত একটি লোক দিবেন এবং আপনাদের প্রতিনিধি থাকবে, প্রশাসনের লোক তো রয়েছে, এরপরও আপনারা এটা দিবেন। আর কিছু হবে না বলে আমরা এটা প্রত্যাশা করি এবং আশা করি। যারা এই ঘটনা ঘটিয়েছে প্রশাসনের কাছে আমরা দাবি করব এটা তাদেরকে তদন্ত করে তাদেরকে বের করে একটা শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, এটা আমরা দাবি করছি।